যে সকল চাকরিজীবীর করযোগ্য আয় না থাকলেও আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি ভিডিও থেকে হেল্প হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি নিজেই নিজের জিরো আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ই রিটার্নের ওয়েবসাইটে এসে ই রিটার্নে ক্লিক করতে হবে। ই রিটার্নে ক্লিক করলে একটি পপ আপ আসবে, are you registered in e return system. E return সিস্টেমে আগে থেকে যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এখান থেকে I am already registered এটি নির্বাচন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে I am not yet registered এটি নির্বাচন করতে হবে। ই রিটার্নের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি খুবই সহজ। এখান থেকে I am not yet রেজিস্টার্ডে click করে টিন নাম্বার এবং নিজের নামে রেজিস্ট্রেশনকৃত একটি সিম দিয়ে ক্যাপচা কোড দিয়ে রেজিস্টারে ক্লিক করলে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে ফোনে। সেই কোডটি দিয়ে পাসওয়ার্ড সেট করে সাবমিট করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখালাম না। আমি এখান থেকে I am already registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে ডান পাশে এসে সাইন ইন প্যানেল থেকে TIN number, password, captcha code দিয়ে সাইন ইন করে নিব। সাইন ইন হয়ে গেলে বাম পাশের মেনু থেকে রেগুলার ই রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে প্রথমে অ্যাসেসমেন্ট ইনফরমেশন চলে আসবে। অ্যাসেসমেন্ট ইনফরমেশনের মধ্যে রিটার্ন স্কিম এইখানে ক্লিক করে সেলফ নির্বাচন করে দিতে হবে। এরপরে এখানে যে তথ্যগুলো আছে এগুলো কিছুই চেঞ্জ করার প্রয়োজন নাই। ডান পাশে এসে হেড অফ ইনকাম এখান থেকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটিকে নির্বাচন করতে হবে চাকরিজীবীদের জন্য। এছাড়াও চাকরিজীবীর যদি অন্য কোনো ইনকাম থেকে থাকে, যেমন capital gain, income for financial asset অথবা ইনকাম ফ্রম রেন্ট, কারো যদি বাড়ি ভাড়া থেকে কোনো আয় হয়ে থাকে বা জমি ভাড়া দিয়ে কোনো আয় হয়ে থাকে তাহলে এটি নির্বাচন করতে পারেন। আর যদি না থাকে তাহলে এখানে আর অন্য কিছু নির্বাচন করার প্রয়োজন নাই। এরপর এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এইখানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এডিশনাল ইনফরমেশনের একটি পেজ চলে আসবে। এইখানে রয়েছে location of main source of income, কোন সোর্স থেকে মেইন ইনকামটি হয় সেটি নির্বাচন করতে হবে। এখানে ক্লিক করলে পাঁচটি অপশন দেখতে পাবেন: Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation এবং এনি আদার এরিয়া। আপনি যদি এই সিটি কর্পোরেশনগুলোর আন্ডারে থেকে থাকেন তাহলে এটি নির্বাচন করবেন, আর যদি না থেকে থাকেন তাহলে এনি আদার এরিয়া এটিকে নির্বাচন করে দিবেন। এর নিচে আরও তিনটি অপশন দেখতে পাবেন: war wounded gazetted freedom fighter, person with disability, claim benefit as a partner, legal guardian of a person with disability. এই অপশনগুলো সাধারণত থাকার কথা না, যদি কারো থেকে থাকে তাহলে এখান থেকে টিকমার্ক করে দিতে হবে। এরপরে নিচের দিকে দেখতে পাবেন claim tax rebate for investment. ইনভেস্টমেন্টের উপর যে কর রেয়াত পাওয়া যায় তার জন্য ক্রাইটেরিয়া হলো কারো যদি ডিপিএস থেকে থাকে অথবা সরকারি চাকরিজীবীদের যে জিপিএফ ফান্ড রয়েছে অথবা কারো যদি শেয়ার, ডিবেঞ্চার ইত্যাদিতে ইনভেস্টমেন্ট করা থাকে তাহলে এখানে claim tax rebate for investment এটিতে ইএসএ টিকমার্ক করা থাকবে। আর যদি এই টাইপের কোনো ইনভেস্টমেন্ট না থাকে তাহলে নোতে টিকমার্ক করতে হবে। হাই স্কুল এবং কলেজের যে শিক্ষকরা রয়েছেন, যারা এমপিওভুক্ত কলেজের শিক্ষক, তাদের জিপিএফ ফান্ড নেই। তাদের যদি ডিপিএস বা কোথাও কোনো ইনভেস্টমেন্ট না থাকে, সঞ্চয়পত্র বা ডিবেঞ্চার শেয়ার যদি না থাকে তাহলে তারা এখানে নোতে টিকমার্ক করে দিবেন। যারা সরকারি চাকরি করেন তাদের জিপিএফ ফান্ড রয়েছে, যদি সঞ্চয়পত্র নাও থাকে বা অন্য কোনো ইনভেস্টমেন্ট নাও থাকে তারা এখানে ইয়েসে টিকমার্কটি রাখবেন। এরপরে রয়েছে IT 10B requirement. এইখানে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখস, কারো যদি 50 লাখের উপরের সম্পদ থাকে তাহলে এখানে ইয়েসে টিকমার্ক করা থাকবে, না হলে নোতে টিকমার্ক করতে হবে। এরপরে রয়েছে ওন মোটর কার, কারো যদি গাড়ি থেকে থাকে তাহলে এখানে ইয়েসে টিকমার্ক করতে হবে, যদি না থাকে তাহলে নোতে টিকমার্ক থাকবে। এরপরে নিচে যে অপশন দুটি রয়েছে এ দুটি যেরকম আছে এটি নোতেই থাকবে। এরপর এখান থেকে নিচের দিকে যেতে হবে, নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে ইনকাম ডিটেলস চলে আসবে, ইনকাম ফর এমপ্লয়মেন্ট। তো এইখানে আমি সব তথ্যগুলো মোটামুটি ফিল আপ করে রেখেছি, তারপরও দেখিয়ে দিচ্ছি। এখানে তথ্যগুলো দেওয়া খুবই ইজি। প্রথমে রয়েছে এমপ্লয়মেন্ট টাইপ। তো এইখানে ক্লিক করলে চারটি অপশন দেখতে পাবেন, government pay scale, payment through iBAS++, এটি সরকারি চাকরিজীবী যারা রয়েছে তাদের জন্য, কারণ তাদের ইএফটির মাধ্যমে বেতন হয় আইবাস প্লাস প্লাস থেকে সরাসরি। এরপর রয়েছে government pay scale, payment not through iBAS++। এই অপশনটি এমপিওভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এটিকে নির্বাচন করতে পারেন। এরপরে রয়েছে private oblique other than government pay scale. এছাড়া যারা প্রাইভেট স্কুলে চাকরি করেন বা প্রাইভেট কলেজে চাকরি করেন, যাদের স্যালারি অনেক বেশি, তারা এটিকে নির্বাচন করবেন। এরপরে রয়েছে salary subject to reduce tax rate, এই অপশনটি যদি কারো থেকে থাকে তাহলে তিনি নির্বাচন করবেন। তো এরপরে name of the office, employee যেইখানে কর্মরত আছে বা যেই অফিসে কর্মরত আছে সেই অফিসের নাম লিখতে হবে। এরপরে রয়েছে ডেজিগনেশন, এখানে এমপ্লয়ির ডেজিগনেশন লিখতে হবে। এরপরে রয়েছে পার্টিকুলার্স, যেইখানে বেতনের যে ক্লাসিফিকেশন আছে সেই ক্লাসিফিকেশন অনুযায়ী ইনফরমেশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে basic pay, house rent allowance, medical allowance, Bangla new year allowance, festival allowance, tiffin allowance. একজন সরকারি চাকরিজীবীর বা একজন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের চাকরিজীবীর তার এই হেডগুলো থাকে। তো আপনারা চাইলে এরকম একটি বেতন বিবরণী তৈরি করে নিতে পারেন যে মূল বেতন কত, বাড়ি ভাড়া কত, চিকিৎসা ভাতা কত, টিফিন কত। তো এরকম একটি ফরম্যাট তৈরি করে নিলে খুব সহজেই এই তথ্যগুলো ফিল আপ করা সহজ হবে। এই ফাইলটি আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে কারো যদি প্রয়োজন হয় ডাউনলোড করে নিয়ে আপনারা এডিট করে ব্যবহার করতে পারবেন। আমি এখানে স্যালারির ক্লাসিফিকেশন অনুযায়ী টাকাগুলো বসিয়ে দিয়েছি, এগুলো নিয়ে আর বিস্তারিত আলাপ করব না। এছাড়াও এখানে বেতনের যে ক্লাসিফিকেশনটি রয়েছে এর বাইরেও যদি কারো ইনকাম থেকে থাকে অর্থ বছরে সেটি এখান থেকে নির্বাচন করা যাবে। এখান থেকে অ্যাড মোড়ে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পারবেন, arrear pay, appointment pay, basement allowance, charge allowance, conveyance allowance, cook allowance, daily allowance ইত্যাদি অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনাদের যদি কোনো ইনকাম থেকে থাকে তাহলে সেটি দিতে হবে। সরকারি চাকরিজীবীরা এডুকেশন অ্যালাউন্স পান, যদি কারো এডুকেশন অ্যালাউন্স থেকে থাকে এখান থেকে এডুকেশন অ্যালাউন্স সিলেক্ট করে দিয়ে পুরো বছরে যত টাকা এডুকেশন অ্যালাউন্স পাওয়া যায় সেটি এখানে লিখে দিতে হবে। এরপরে আছে জিপিএফ ইন্টারেস্ট। সরকারি চাকরিজীবীদের জিপিএফ থাকে, সেই জিপিএফ এর ইন্টারেস্ট পাওয়া যায়, সেই ইন্টারেস্ট এখানে দিতে হবে। তো আমি এখানে জিপিএফ ইন্টারেস্ট নির্বাচন করে দিলাম। এরপরে জিপিএফের যে অ্যাকাউন্ট স্লিপ রয়েছে সেইখানে দেখতে পারবেন প্রফিট অফ the year, এখানে যে প্রফিটটি হয়েছে সেই প্রফিটের টাকাটি জিপিএফ ইন্টারেস্টে বসিয়ে দিতে হবে। এছাড়াও সরকারি চাকরিজীবীরা প্রতি 3 বছরে একবার শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকেন। সেই শ্রান্তি বিনোদন ভাতা যদি অর্থ বছরে কেউ পেয়ে থাকেন তাহলে এখানে দিতে হবে। রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন অ্যালাউন্স এটিকে নির্বাচন করে এখানে যে বেসিকের সমপরিমাণ টাকা পাওয়া গেছে সেই টাকাটি এখানে লিখে দিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং অ্যালাউন্স। কেউ যদি ট্রেনিং করে অ্যালাউন্স পেয়ে থাকেন সেটি কিন্তু একজন এমপ্লয়ির আয়, তো এখানে নির্বাচন করে এখান থেকে ট্রেনিং অ্যালাউন্স নির্বাচন করে সেই টাকাটি কিন্তু দেখিয়ে দিতে হবে। এছাড়া যদি এর বাইরেও আয় থেকে থাকে যেটা এখানে কোনো হেডের মধ্যে পড়ে না, তার জন্য other if any give details এটিকে নির্বাচন করতে হবে। এটিকে নির্বাচন করে এখানে লিখে দিতে হবে যে কি বাবদ আপনি টাকা পেয়েছেন। যেমন সরকারি চাকরিজীবী বা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা একটি ইনসেন্টিভ পান বেসিকের 5% এবং সর্বনিম্ন 1000 টাকা। তো সেই ইনসেন্টিভের টাকাটি এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম ইনসেন্টিভ এবং অ্যামাউন্ট হলো 12,000। ইনকামের এই তথ্যগুলো দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ ড্রাফটে ক্লিক করেও সেভ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি যদি আবার লগ ইন করেন তাহলে এখান থেকে আপনি শুরু করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি একবারে কমপ্লিট করে ফেলবেন রিটার্নটি, তাহলে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে রিবেটসের অপশন চলে আসবে। আচ্ছা, ইনভেস্টমেন্ট ক্যাটাগরির মধ্যে কী কী রয়েছে তার একটি তালিকা এখানে দেখতে পাচ্ছেন। Life insurance premium, deposit pension scheme, approve সঞ্চয়পত্র ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। এগুলো আপনারা পড়ে নেবেন, আপনাদের যদি থাকে সেইটা এখানে দিবেন। আমি এখানে দিয়ে দেবো শুধু জেনারেল প্রভিডেন্ট ফান্ড জিপিএফ, যেইটি একজন সরকারি চাকরিজীবীর থেকে থাকে। এই অপশনটি যদি প্রথমেই আপনি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যে সকল এমপ্লয়িরা আছেন অথবা এমপিওভুক্ত প্রতিষ্ঠানের বাইরেও যেসব এমপ্লয়িরা আছেন যাদের আয়কর রিটার্ন জমা দিতে হয়, কোনো ট্যাক্স হয় না, তাদের কিন্তু রিভার্সের এই অপশনটা নাও থাকতে পারে। যদি ইনভেস্টমেন্ট না থাকে তাহলে শুরুতেই এই রিভার্সের অপশনটি বন্ধ করে দিবেন। তো আমি এখানে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বার লিখে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার লিখে দিয়ে কন্ট্রিবিউশনে কত টাকা বছরের কন্ট্রিবিউশন করা হয়েছে সেই ফিগারটি লিখে দিতে হবে। ফিগারটি লিখে দিয়ে এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে এক্সপেন্ডিচার, মানে খরচ। তো আমি খরচের অংশটি পরে বসাবো। এর কারণ হলো ব্যাংকে কিছু টাকা থাকে, হাতে কিছু টাকা থাকে এবং আরও কিছু ডিডাকশন আছে স্যালারি থেকে। সেটি দেওয়ার পরে যে টাকাটি অবশিষ্ট থাকবে সেটি আপনার খরচ হিসাবে এই এক্সপেন্ডিচারে বসিয়ে দিলে কিন্তু এই রিটার্নটি খুব সহজে মিলে যাবে, না হলে ঝামেলা তৈরি হতে পারে। তো আমি প্রথমেই চলে যাব অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে গিয়ে প্রথমেই দেখতে পারবেন অ্যাসেট রয়েছে। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিতে আসার পরে যদি পূর্বে কেউ আয়কর রিটার্ন অনলাইনে জমা দিয়ে থাকেন, তিনি এখান থেকে অটোফিলে ক্লিক করলে গত বছরে যে সকল অ্যাসেট এবং লায়াবিলিটিস এইখানে দেখানো হয়েছিল সেইগুলো অটোমেটিক চলে আসবে এখান থেকে এডিট করে করে আপনারা বর্তমানে যে অবস্থা আছে সেটি এডিট করে নিতে পারবেন এবং দেখতেও পারবেন যে আপনি গত বছরে কি দিয়েছিলেন। যদি কেউ প্রথমবার আয়কর রিটার্ন অনলাইনে জমা দিয়ে থাকেন তাহলে তার অটোফিলে কিছুই আসবে না। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসের মধ্যে প্রথমেই রয়েছে অ্যাসেট। অ্যাসেটের মধ্যে অনেকগুলো ক্লাসিফিকেশন দেখতে পাবেন: business capital, non agriculture property, agriculture property, financial asset, motor car, gold, diamond, gems and others item, furniture, equipment and electronic item, other asset of significant value, cash and fund outside Bangladesh, asset outside Bangladesh. তো এখান থেকে যার যেই অ্যাসেটগুলো রয়েছে তার দিতে হবে। কারো যদি মোটর কার থেকে থাকে তাহলে এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করে registration number, type and particular, এখানে মোটর সাইকেল না গাড়ি বা অন্য যদি কিছু থেকে থাকে এটিকে নির্বাচন করে দিতে হবে। এরপরে টাইপ অফ অ্যাকুইজিশন দিতে হবে। এরপর ইঞ্জিন ক্যাপাসিটি দিতে হবে। এখানে ইউসিসি এবং কিলোওয়াট আছে সেটিকে নির্বাচন করতে হবে। এরপর কত টাকায় ক্রয় করা হয়েছিল সেটি এখানে দিতে হবে। তো দেখা যায় অনেকেরই মোটর বাইক আছে কিন্তু তিনি এই অর্থ বছরে কেনেননি, আগে কিনেছিলেন। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন আমি এই মোটর বাইকটি এখানে দেখাবো কিনা। অবশ্যই দেখাতে হবে, কারণ এই গাড়িটি তো আপনার এখন মালিকাধীন রয়েছে এবং আপনি একটা টাকা দিয়ে কিনেছিলেন। গাড়ি যদি বেশি পুরাতন হয়ে থাকে তাহলে বর্তমান বাজার মূল্য হিসাব করে এখানে একটা ফিগার আপনি বসিয়ে দিতে পারেন অথবা ক্রয় মূল্যও বসিয়ে দিতে পারেন। এরপর রয়েছে ফিনান্সিয়াল অ্যাসেট। ফিনান্সিয়াল অ্যাসেটে কারো যদি সঞ্চয়পত্র থাকে, ডিপিএস থাকে তাহলে এগুলো বসিয়ে দিতে হবে। সরকারি এমপ্লয়ীদের প্রভিডেন্ট ফান্ড অ্যান্ড আদার্স এটি রয়েছে, তো এখানে টিকমার্ক করে পার্টিকুলার অফ the fund এখানে লিখে দিতে হবে জিপিএফ এবং অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। জিপিএফ এর যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে সেই ক্লোজিং ব্যালেন্সটি এইখানে অ্যাসেটের মধ্যে দেখাতে হবে। এছাড়াও কারো নামে যদি এগ্রিকালচার প্রপার্টি বা নন এগ্রিকালচার প্রপার্টি থেকে থাকে তাহলে এখানে টিকমার্ক করে এই তথ্যগুলো দিয়ে দিতে হবে। এরপরে রয়েছে gold, diamond, gems and others item. কারো যদি স্বর্ণ, ডায়মন্ড এগুলো থেকে থাকে তাহলে এখানে টিকমার্ক করে দিতে হবে। এরপর রয়েছে furniture, equipment and electronics item. কারো যদি এই অর্থ বছরে এইগুলো ক্রয় করে থাকেন তাহলে সেটি দিতে হবে, পুরাতন থাকলেও আপনি এখানে দিয়ে দিতে পারেন। এরপরে রয়েছে cash and fund outside business, এইখানে টিকমার্ক করতে হবে। এখানে টিকমার্ক করার পরে notes, currency, bank card and others electronic cash এইখানে টিকমার্ক করতে হবে, কারণ একজন সরকারি এমপ্লয়ীদের বা এমপিওভুক্ত এমপ্লয়ীদের যে স্যালারিটি হয় সেটি ব্যাংকে হয় এবং ব্যাংকে অবশ্যই ক্লোজিং ব্যালেন্স হিসেবে কিছু না কিছু টাকা থাকে। তো এখানে আসার পরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে প্রথমে টাইপে ক্লিক করে এখান থেকে নির্বাচন করে দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট। এরপরে যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখতে হবে। এরপরে এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার পরে এখানে ব্যাংকের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে, ব্যাংকে যে অবশিষ্ট টাকা রয়েছে 30শে জুন তারিখে, সেই টাকাটি এখানে বসিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে টাকা বসিয়ে দিলে এখানে অটোমেটিক দেখবেন চলে আসছে। কারো যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অ্যাডে ক্লিক করে এখানে ব্যাংক অ্যাকাউন্টটি লিখে দিতে হবে। এছাড়াও কারো যদি ক্যাশ ইন হ্যান্ড থেকে থাকে, হাতে যদি নগদ ক্যাশ থেকে থাকে, তাহলে ক্যাশ ইন হ্যান্ডে ক্লিক করে এখানে টাকার অ্যামাউন্টটি বসিয়ে দিতে হবে। এরপর রয়েছে other deposit balance and advance, এগুলো যদি থেকে থাকে তাহলে দিতে হবে, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে রয়েছে লায়াবিলিটিস, কারো যদি ব্যাংক লোন থাকে তাহলে এখানে তথ্য দিতে হবে। এখানে তিন ধরনের লোন রয়েছে, borrowing from bank or others FI, unsecured loan, others loan of overdraft. কারো যদি স্যালারি এগেনস্টে লোন থাকে তাহলে প্রথম অপশনটি নির্বাচন করতে হবে এবং এখানে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, কী পারপাসে লোন নেওয়া হয়েছিল সেটি লিখতে হবে এবং কত টাকা লোন নেওয়া হয়েছে সেই ফিগারটি এখানে লিখতে হবে। এরপরে রয়েছে আদার্স আউটফ্লো, এইখানে লস ডিডাকশন আদার্স এক্সপেন্স, এইখানে সরকারি এমপ্লয়ি যারা রয়েছেন তাদের দুইটা টাকা স্যালারি থেকে কেটে নেওয়া হয়, সেইটা হলো বেনিফিশিয়ারি ফান্ড মানে কল্যাণ ফান্ডে বেসিকের 1% এবং সর্বোচ্চ 150 টাকা হারে কর্তন করা হয়। তো যার স্যালারির এগেনস্টে যেরকম হয় তিনি সেই ফিগারটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে রয়েছে স্টাম্প ডিউটি, স্যালারি থেকে প্রত্যেক মাসে 10 টাকার রেভিনিউ কেটে নেওয়া হয়, তো সেই হিসাব করে এখানে রেভিনিউর টাকাটি বসিয়ে দিতে হবে। এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বেতন থেকে প্রতি মাসে অবসর ও কল্যাণ ভাতা কেটে নেওয়া হয়, সেই অবসর ও কল্যাণ ভাতা এইখানে লস ডিডাকশন অ্যান্ড আদার্স এক্সপেন্সের মধ্যে দেখিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে দেখতে পারবেন net wealth of previous income year. কেউ যদি পূর্বে আয়কর রিটার্ন অফলাইন বা অনলাইনে পূরণ করে থাকেন তাহলে গত বছরের যে নেট ওয়েলথ দেখানো হয়েছিল সেই নেট ওয়েলথের পরিমাণ এখানে লিখতে হবে। যিনি প্রথম অনলাইনে আয়কর রিটার্ন জমা দেবেন তার জন্য net wealth at the last date of previous income ইয়ারে কী হবে? অনেকেই বলে থাকেন এখানে শূন্য হবে, কিন্তু আসলে শূন্য হবে না, কারণ এমপ্লয়ি যিনি থাকেন তার তো একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেই ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি হয়, তো স্যালারি হলে সেই ব্যাংক অ্যাকাউন্টে কম বেশি টাকা থাকে, একদম যদি নাও থাকে তাহলেও 1000 টাকা থাকে। 1 জুলাই 2023 তারিখে বা আয়বর্ষের 1 জুলাই ব্যাংক অ্যাকাউন্টে যেই টাকা রয়েছে সেই টাকাটি এখানে বসিয়ে দিতে হবে। এবং জিপিএফ ফান্ড যার রয়েছে তিনি তো প্রথমেই এখানে জিপিএফ ফান্ড ইন করাচ্ছেন, জিপিএফ ফান্ডের যে ওপেনিং ব্যালেন্সটি রয়েছে এখানে সেই জিপিএফ ফান্ডের ওপেনিং ব্যালেন্সটি যোগ করে দিতে হবে। এছাড়াও কেউ যদি অ্যাসেটের মধ্যে গোল্ড, মোটর কার, ফার্নিচার ইত্যাদির ভ্যালু অ্যাড করে থাকেন তাহলে সেই ভ্যালুগুলোও অ্যাড হবে যারা প্রথম আয়কর রিটার্ন জমা দিচ্ছেন অনলাইনে তাদের জন্য, যারা আগে অফলাইন বা অনলাইনে দিয়েছেন তাদের জন্য কিন্তু নয়। আমি এখানে দুইটা ফিগার দিব, একটি হলো ব্যাংকে যেই পরিমাণ টাকা রয়েছে এবং জিপিএফ ফান্ডের যে ওপেনিং ব্যালেন্স রয়েছে সেই দুইটা ফিগার যোগ করে এখানে বসিয়ে দেব। এছাড়া এই ব্যক্তির অন্য কোনো সম্পদ ছিল না, তো সেটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে সামারিতে দেখতে পাবেন gross wealth, total liabilities, net wealth ইত্যাদি ইত্যাদি তথ্যগুলো রয়েছে এবং এইখানে একটি ডিফারেন্স দেখতে পারবেন 2,72,198 টাকা। এখানে যে ডিফারেন্সটি দেখতে পাচ্ছেন এই ডিফারেন্সটি হলো এই ব্যক্তির এই বছরের টোটাল খরচ। তো এখান থেকে এই ফিগারটি কপি করে নিয়ে এক্সপেন্ডিচারে গিয়ে এইখানে বসিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন IT10BB is not mandatory for you, still want to submit. এইখানে ইএসএ টিকমার্ক করা আছে। ইএসএ টিকমার্ক করার কারণে এখানে পার্টিকুলার ওয়াইজ আলাদা আলাদা হেডে কিন্তু খরচের যে বর্ণনাগুলো সেগুলো দেওয়ার সুযোগ রয়েছে। কেউ যদি আলাদা আলাদাভাবে এখানে খরচের পার্টিকুলার হেড অনুযায়ী দিতে চান তাহলে দিতে পারেন। আর যদি এখান থেকে নোতে টিকমার্ক করেন তাহলে এই অপশনগুলো হাইড হয়ে যাবে। Total amount of expenses and tax এইখানে ফিগারটি বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস এই পেজে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে গেলে পার্টিকুলারের মধ্যে গ্রোস ওয়েলথ দেখতে পারবেন, নেট ওয়েলথ দেখতে পারবেন, চেঞ্জ ইন নেট ওয়েলথ দেখতে পারবেন, প্রিভিয়াস ইনকাম ইয়ারে নেট ওয়েলথ কত ছিল সেটি দেখতে পারবেন, এই বছরে ফান্ড আউটফ্লো কত হয়েছে সেটি দেখতে পারবেন এবং সোর্স অফ ফান্ডও দেখতে পাবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্স ছিল, সেই ডিফারেন্সটি এখন শূন্য হয়ে গেছে। যেহেতু ডিফারেন্স শূন্য হয়ে গেছে এখন আপনি এই রিটার্নটি সাবমিট করতে পারবেন। যদি এখানে ডিফারেন্স শূন্য না হয় তাহলে কোনোভাবেই রিটার্নটি সাবমিট করতে পারবেন না এবং সাবমিট করা ঠিক হবে না। এরপর এখান থেকে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এই পেজে নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে দেখতে পারবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন ফাইনাল পেয়াবেল অ্যামাউন্ট, এইখানে কোনো ফিগার আসেনি, মানে এমনিতে তো ট্যাক্সেবল ইনকাম নাই এবং এই ফর্ম ফিল আপ করার পরও এখানে কোনো ট্যাক্স শো করেনি। তো এরপর এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে অনলাইন রিটার্নে প্রসেস হয়ে যাবে। এখানে রিটার্নটি দেখতে পাচ্ছেন। তো এখানে রিটার্নের দুটি ভার্সন রয়েছে, ইংলিশ এবং বাংলা। তো এখান থেকে যদি বাংলা নির্বাচন করেন তাহলে এখানে বাংলায় সব দেখতে পারবেন। তো এখান থেকে নিচের দিকে এসে রিটার্ন সাবমিট করার জন্য সাবমিট রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে এরকম একটি ওয়ার্নিং পপ আপ চলে আসবে, do you want to submit return. Return submit করতে চাইলে এখান থেকে ইএসএ টিকমার্ক করতে হবে, সাবমিট না করতে চাইলে নোতে টিকমার্ক করতে হবে। একবার আয়কর রিটার্ন সাবমিট করে ফেললে এটি কিন্তু আর এডিট করা যাবে না। অবশ্যই ভালোভাবে চেক করে নিয়ে তারপর আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। তো আমি এখান থেকে ইএসএ টিকমার্ক করে দিব। ইএসএ টিকমার্ক করে দিলে রিটার্নটি সাবমিট হয়ে যাবে এবং একটি কংগ্রাচুলেশন দেয়া নোটিফিকেশন শো করবে। রিটার্ন যে সাবমিট করা হলো তার কিছু ডকুমেন্ট সেভ করে নিতে হবে। ডকুমেন্ট সেভ করে নেওয়ার জন্য বাম পাশের মেনু থেকে ট্যাক্স রেকর্ড এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এক্সপ্রেস সার্টিফিকেট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে এক্সপ্রেস সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে হবে। এক্সপ্রেস সার্টিফিকেট ডাউনলোড করার সময় ডান পাশে please choose a criteria for a custom certificate এখান থেকে এই তিনটি টিকমার্ক দিয়ে দিতে হবে। তিনটি টিকমার্ক দিয়ে দিলে এখানে টোটাল ইনকাম, ওয়েলথ এবং কত টাকা ট্যাক্স পেমেন্ট করা হয়েছে সেই তথ্যটি এখানে এক নজরে দেখা যাবে। তো এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে জানতে চাইবে আপনি এই তথ্য কোথায় সেভ করতে চান। তো আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, এরপরে সেভে ক্লিক করব, তাহলেই এই তথ্যটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে রয়েছে অ্যাকনলেজমেন্ট, এইখানে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে হবে। এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোডে ক্লিক করলে একইভাবে এই সার্টিফিকেটটিও ডাউনলোড হয়ে যাবে। এরপরে রয়েছে রিটার্ন, এখান থেকে রিটার্নে ক্লিক করতে হবে। রিটার্নে ক্লিক করলে রিটার্নটি চলে আসবে। তো এখানে ইংলিশ এবং বাংলা রয়েছে। তো এখান থেকে আপনি যদি বাংলা রিটার্ন ডাউনলোড করতে চান বা প্রিন্ট করতে চান তাহলে বাংলা নির্বাচন করতে হবে। এরপর এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এসে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। তো যদি কম্পিউটারে প্রিন্টার কানেক্ট থাকে তাহলে ডেস্টিনেশনে প্রিন্টার শো করবে। যদি শো করে সেভ করার জন্য সেভ অ্যাজ PDF নির্বাচন করতে হবে। এরপরে এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করে আগের মতন লোকেশন সিলেক্ট করে সেভ করে নিতে হবে। এই ছিল জিরো আয়কর রিটার্ন প্রদান করার পুরো প্রক্রিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।